অযথা অনেক সময় নষ্ট করি, কিন্তু আপনি আপনার পিতা মাতার জানাজার দিতে না পেরে আপনি ইমাম সাহেবকে ডেকে আনেন, অথবা আপনার মার জানাজার জন্য ইমাম সাহেবের কাছে যাইতে হয়, কারণ আপনি পারেন না। প্রিয় ভাই, আজকে যদি আপনি মনোযোগ সহকারে একটা মিনিট যদি আপনি সময়টা দেন, এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনার পিতা এবং মাতার জানাজার নামাজ পড়াবেন। আপনি আর আলেমদের কাছে যাইতে হবে না জানাজার নামাজের জন্য। প্রিয় ভাইয়েরা, সর্বপ্রথম আপনারা যেই কাজগুলো করবেন, আমরা আস্তে আস্তে করে বুঝিয়ে বলবো, আপনারা খেয়াল। জানাজার নামাজে দুইটি কাজ ফরজ। একটা কাজ হলো জানাজার নামাজে চার তাকবীর বলা, দুই হচ্ছে দাঁড়িয়ে জানাজার নামাজ পড়া। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, জানাজার নামাজ হচ্ছে ফরজে কিফায়া। আমরা যখন জানাজার নামাজ পড়ব, সর্বপ্রথম একটা নিয়ত করতে হয়। নিয়তটা হচ্ছে নাওয়াইতুয়ান উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদুল কিফায়া আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াদ দুআউ লিহাযাল মাইয়িতি ওয়াস সালাতু আলান নবী মুতাওয়াজ্জিহান ইলা জাহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি যখন এইভাবে নিয়তটা বাঁধব, মনে রাখবেন নিয়ত কিন্তু জানাজার নামাজে চারটা তাকবীর দিতে হয়। আমরা সর্বপ্রথম জানাজার নামাজে তাকবীর দিব, আল্লাহু আকবার। আমি যখন জানাজার নামাজে দাঁড়িয়ে গেলাম, এখন আমি কি পড়ব? প্রিয় বন্ধুরা, হ্যাঁ, আমি এখন পড়ব সানা। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় ভাইরা, এরপরে আমি কি করব? একটা তাকবীর দিব, আল্লাহু আকবার। তারপর আমি নামাজের মধ্যে যে দুরুদে ইব্রাহিমটা পড়ি, আমি ওই দুরুদে ইব্রাহিমটা পড়ে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আচ্ছা, তারপরে আমরা কি করব? তৃতীয় তাকবীরে আমাদের মাইয়েতের জন্য দোয়া করব। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আমরা এখন সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখলেন, আপনারা একটু মনোযোগ সহকারে যদি দেখে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আপনারা কামিয়াবি হবেন। আর যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন দেখে থাকেন তাহলে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।